আপনি কি জানেন পৃথিবীতে এমন এক স্থাপনা আছে যেটি ৪৫০০ বছর পেরিয়ে গেলেও আজও বিজ্ঞানীদের কাছে রহস্য? যে স্থাপনাকে বলা হয় প্রাচীন বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি। হ্যাঁ, আমি বলছি মিশরের পিরামিডের কথা। কিন্তু ভাই, প্রশ্ন হলো, এত বিশাল পাথরের টুকরো, প্রতিটির ওজন 2 টন থেকে 80 টন পর্যন্ত, হাজার হাজার পাথর একটার ওপর একটা এমনভাবে বসানো যা আজকের আধুনিক প্রযুক্তি কপি করতে হিমশিম খাবে। তাহলে কিভাবে তৈরি হয়েছিল এই পিরামিড? আসলে কি দাসেরা কাজ করেছিল, নাকি কোনো ভিন গ্রহবাসী এর সাথে জড়িত ছিল? চলুন খুঁজে বের করি এই অমীমাংসিত রহস্য। প্রথম রহস্য, বিশাল পাথর পরিবর্তন। ইতিহাসবিদরা বলেন পাথরগুলো কাটা হতো নাইল নদীর তীরে, তারপর নৌকায় করে আনা হতো নির্মাণ স্থলে। কিন্তু সমস্যা হলো, নাইল থেকে গিজার দূরত্ব প্রায় 12 কিলোমিটার। এত ভারী পাথর বালির উপর টেনে আনার উপায় কি? কেউ বলেন শ্রমিকরা রোলার ও কাঠের স্লেজ ব্যবহার করেছিল। আবার সাম্প্রতিক গবেষণা বলছে তারা বালিকে ভিজিয়ে রাখত যাতে স্লেজ সহজে পিছলাতে পারে। কিন্তু ভাই, 80 টনের ব্লক তো মানুষ টেনে আনার কথা ভাবলেই অসম্ভব মনে হয়। দ্বিতীয় রহস্য, পিরামিডের উচ্চতা। গ্রেট পিরামিডের উচ্চতা এক সময় ছিল 146 মিটার, যা আধুনিক 40 তলা ভবনের সমান। তাহলে এত উঁচুতে পাথর তোলা হলো কিভাবে? গবেষকরা বলেন হয়তো বিশাল র্যাম্প বানানো হয়েছিল, যেটা পিরামিডের চারপাশ ঘুরে ঘুরে উপরে উঠত। কিন্তু সেই র্যাম্প বানাতে যত পাথর লাগতো সেটা পিরামিডের থেকেও বেশি হতো। তাহলে কি তারা অন্য কোনো অজানা প্রযুক্তি ব্যবহার করেছিল? তৃতীয় রহস্য, নিখুঁত স্থাপনা। ভাই, পিরামিডগুলো উত্তর দক্ষিণ, পূর্ব পশ্চিম দিকের সাথে অবিশ্বাস্যভাবে সঠিকভাবে মেলানো, এমনকি চারিদিকের কোনো একেবারে 90 ডিগ্রি। আজকের আধুনিক যন্ত্র দিয়েও এত নিখুঁত মাপ পাওয়া কঠিন। তাহলে কি প্রাচীন মিশরীয়রা কোনো উন্নত প্রযুক্তি জানতো যা আমাদের কাছে হারিয়ে গেছে? চতুর্থ রহস্য, শ্রমিক নাকি দাস? অনেকে মনে করেন পিরামিড বানাতে লাখো দাসকে কাজ করানো হয়েছিল, কিন্তু আধুনিক প্রত্নতত্ত্ববিদরা বলেছেন এরা আসলে প্রশিক্ষিত শ্রমিক। তারা মজুরি পেত, খাবার পেত, এমনকি থাকার জায়গাও ছিল। তাহলে প্রশ্ন আসে, শ্রমিকরা এত বছর ধরে এত কষ্টকর কাজ করলো কেন? শুধু টাকার জন্য, নাকি এর পেছনে ছিল কোনো অদৃশ্য শক্তি বা বিশ্বাস? এলিয়েন রহস্য। অনেক গবেষকই মনে করেন পিরামিড বানাতে ভিন গ্রহবাসী অর্থাৎ এলিয়েন সাহায্য করেছিল, কারণ এত বিশাল কাঠামো বানানো মানুষের পক্ষে সম্ভব নয়। পিরামিডের ভেতরে এমন কিছু গাণিতিক হিসাব আছে যা আধুনিক বিজ্ঞানীও আশ্চর্য করে। আর সবচেয়ে বড় কথা, পৃথিবীর নানা প্রাচীন সভ্যতায় একই ধরনের স্থাপনা পাওয়া যায়। তাহলে কি সত্যি পিরামিড বানাতে মানুষ একা ছিল না? আধুনিক গবেষণা।
আজকের দিনে লেজার স্ক্যানার, 3D model, এমনকি ড্রোন ব্যবহার করে বিজ্ঞানীরা নতুন নতুন তথ্য বের করেছেন। 2017 সালে আবিষ্কৃত হয় একটি গোপন কক্ষ বা চেম্বার, যা এখনও খোলা হয়নি। ওখানে কি কোনো লুকানো রহস্য আছে? সোনার ভাণ্ডার, নাকি প্রাচীন প্রযুক্তির কোনো প্রমাণ? শেষ রহস্য, শক্তিতত্ত্ব। অনেকে মনে করেন পিরামিড শুধু সমাধি নয়, বরং এক ধরনের শক্তির কেন্দ্র, কারণ এর ভেতরে অদ্ভুত বৈদ্যুতিক তরঙ্গ পাওয়া গেছে। তাহলে কি পিরামিড শুধু রাজাদের কবর নয়, বরং এক অজানা প্রযুক্তির অংশ ছিল? ভাই, হাজার বছর পেরিয়ে গেলেও পিরামিডের রহস্য এখন উন্মোচন হয়নি। কেউ বলে দাসেরা বানিয়েছে, কেউ বলে শ্রমিকেরা করেছে, আবার কেউ বিশ্বাস করে এটা ছিল ভিন গ্রহবাসীর কাজ। আপনি কি মনে করেন, পিরামিড কি মানুষের হাতের কাজ, নাকি এর পেছনে আছে অজানা শক্তি? কমেন্টে জানাতে ভুলবেন না।